যদি প্রশ্নে আবারও জিজ্ঞেস করা হয় যে ব্যাসার্ধ, একটা যে কোনো বৃত্তের ব্যাসার্ধ 2% বৃদ্ধি করলে বা হ্রাস করলে ক্ষেত্রফল কয় পার্সেন্ট বৃদ্ধি পায় বা হ্রাস পায়, তাহলে আমরা এটাকে কিভাবে সমাধান করব? তো আমরা প্রথমে জানি যে বৃত্তের ক্ষেত্রফল এ is equal to কত? পাই আর স্কোয়ার। তাহলে A is equal to pi r square, এটাকে আমরা ধরে নিলাম 1 নম্বর সমীকরণ। এবার আমরা কি করতে পারি? এ এর যদি ডেরিভেটিভ নেই, তাহলে d A is equal to আমরা কত পাচ্ছি? এখানে পাই কনস্ট্যান্ট বাইরে চলে যাবে, আর আর স্কোয়ারকে ডেরিভেটিভ করলে আমাদের আসবে 2 r to the power 2 minus 1 into dr, যেখান থেকে আমরা d A is equal to কত পাচ্ছি? Pi 2 r to the power 1 into dr। এটা আমাদের 2 নম্বর সমীকরণ। এবারে 2 নং সমীকরণকে আমরা 1 নং সমীকরণ দিয়ে ভাগ করবো। তাহলে 2 নং সমীকরণকে আমরা 1 নং সমীকরণ দিয়ে ভাগ করে পাই d A divided by A is equal to আমাদের কত আসবে? Pi 2 r dr divided by pi r square, যেখানে পাই পাই ক্যান্সেল এবং আর ও আর স্কোয়ারের ক্যান্সেল করলে আমাদের এখানে থাকবে নিচে একটা আর। সুতরাং আমাদের আসবে d A divided by A is equal to 2 into dr divided by r। অর্থাৎ এখানে ডি আর বাই আর কি বোঝায়? বোঝায় হলো যে কত পার্সেন্ট ব্যাসার্ধ বৃদ্ধি পায় বা হ্রাস পায়, এবং ডি এ বাই এ কি বোঝায়? যে কত পার্সেন্ট ক্ষেত্রফল বৃদ্ধি পায় বা হ্রাস পায়। সুতরাং আমরা যদি বলি যে ব্যাসার্ধ 2% বৃদ্ধি, তাহলে আমাদের ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হবে 2 ইন্টু 2%, অর্থাৎ 4% বৃদ্ধি পায়।